দাদা ভালো আছেন? হ্যাঁ।
এইবার চোখের সমস্যা, দাঁতের সমস্যা।
আরে আপনি বসবেন তো।
এই কটা সমস্যা নিয়ে আমরা কদিন ধর কালকে নিয়ে ফিরে এলাম প্রদীপ হ্যাঁ না,
হসপিটালে অ্যাডমিশন করে দিয়েছে। হসপিটালে না, আমি সেটা বলছি না, টাইম দেওয়ার ব্যাপার থাকে না।
আরেকটা আমার ফ্যামিলি, আমরা বিরাট ফ্যামিলি, 51।
আপনার ছেলে তো বাড়ি বসে থাকে।
হ্যাঁ,
আমি তো যাই না, আমার আমাদের ওখানে, আমার স্কুলে, আমার মেয়ে মনফোর্ট স্কুলে পড়ে। আমরা না
ম্যাক্সিমাম সুগার, প্রেশার, থাইরয়েড, হিমোগ্লোবিন হয়ে যাচ্ছে। আমি জানি না।
এটা কোভিডের পর এটা হয়েছে।
সুগার, প্রেশার, প্রেশার হলে হবে তো, না হবে না?
না, হবে না।
সুগার হলে, হ্যাঁ?
সুগার হবে না, থাইরয়েড হবে না।
সে হয় না। আমার যেদিন থেকে থাইরয়েড ধরা পড়েছে সেদিন থেকে আমি আমি বছরে তিনবার দিই।
না, যাদের না, যাদের 6 মাস
কত সালে? 19, 20, 20, 21 বছর বয়স থেকে দিই।
হ্যাঁ, ওটা হবে না।
দুর্ভাগ্য আমার।
হ্যাঁ, কিছু করার নেই।
আমি সারা বছরে তিনবার দিই।
আর রক্ত দেওয়া তো ভালো তো, খারাপ তো কিছু না।
না, আমি বলছি তারা 6 মাস পেরিয়ে গেছে,
আমি তো 3 মাস পার হয়ে গেলাম।
ডাকলাম, আমি চলে গেল।
বিধায়ক জয়দেব হালদার মহাশয়, ওনাকে আমরা একটু করতালি দিয়ে ধন্যবাদ জানাই। ওনার মহতি সবাই আমাদের জন্য দিয়েছেন। এখন ওনার সময় সংক্ষিপ্ত, একটা মিটিং আছে, ডিএম অফিসে উনি বেরিয়ে যাবেন, দিচ্ছেন। মাননীয় বিধায়ক মহাশয়কে ধন্যবাদ।
এমএলএ সাহেব, এদিকে একটু আলোর দিকে, হ্যাঁ।
আজকের এই মহতি সবাই এসছেন। এখন পুষ্পস্তবক দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন আমাদের ব্যাস শোভন ব্যাস।
শোভন, তুমি দাও না, শোভন, শোভন এদিকে
করতালি, সবাই করতালি,
দাঁড়াও না।
সবাই করতালি। আজকের এই মহতি সভায় দাদাকে পেয়ে আমরা খুবই গর্বিত যে এত বড় আজ আমাদের ব্যাস করে দিচ্ছেন আমাদের রোগী সহায়ক কেন্দ্রের পক্ষ থেকে রহিম মল্লিক, রহিম মল্লিক দাদাকে ব্যাস করে দিচ্ছেন।
ব্যাচ করাবে
রহিমদা ধরো। ধন্যবাদ। আমরা দাদার কাছ থেকে একটু সংক্ষিপ্ত বক্তব্য শুনে নেব।
20 জন রিজেক্ট
তাহলে 50 যদি হাফ সেঞ্চুরি করতে পারে।
Thank you দাদা। মাইক্রোফোনটা।
সবাইকে নমস্কার। আমার আন্তরিকভাবে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমাদের বিএমএ সাহেব বা আমাদের ডক্টর যারা আছেন এখানে, তারা এমন একটা গরমের মধ্যে এখন ব্লাডের ক্রাইসিস চলে, সেই ক্রাইসিসের সময় তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছেন আমাদের মথুরাপুর রুরাল হসপিটালের পক্ষ থেকে। এবং আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা জানাই আমার আশা দিদিরা বা আমার সিস্টার যারা আছেন, হেলথের সঙ্গে যারা যুক্ত আছে, তারা সার্বিকভাবে এই গরমের মধ্যে একটা ভালো পরিবেশে তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছেন। আর ঠিক এই সময়টা ব্লাডের ক্রাইসিস হয় আমাদের। শীতের সময় অনেকেই দেয়, কিন্তু গরমের সময় বেশি করে ব্লাড লাগে, কারণ এমন একটা পরিবেশের মধ্যে আমাদের হসপিটালের পক্ষ থেকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে। আমি আবারও তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা চাই যে আমাদের সাব ডিভিশনের মধ্যে বিভিন্নভাবে থ্যালাসেমিয়া আছে, পথ দুর্ঘটনা আছে, মায়েরা আছে, তাদের ব্লাড লাগে। তো ঠিক গরমের সময় অনেকটা ক্রাইসিস হয়, আমরা চাইবো এরকমভাবে ক্যাম্প করে আমরা ব্লাডটা জুগিয়ে যাব, কারণ বিজ্ঞান আমাদের মধ্যে এখনো পর্যন্ত রক্তের বিকল্প কিছু করতে পারেনি। একজন মানুষ আর একজনকে ব্লাড দান করে তাকে বাঁচাতে পারে মুমূর্ষু রোগীকে। আমরা বৃহৎ দান বলি, শ্রেষ্ঠ দান বলি। যারা ব্লাড দান করছে তাদেরকে আমার আন্তরিকভাবে শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানাই। তাদের এই অমূল্য দানে একটা মুমূর্ষু রোগী বেঁচে যেতে পারে। অনেক থ্যালাসেমিয়া ভাই বোনেরা আছে, তাদেরও একেবারে নিয়মিত করেও ব্লাড দিতে হয়। তো সেক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার ছোট্ট কথা।
দেখো সারিয়া, আজ আমরা এসছি মথুরাপুর রুরাল হসপিটালে, কারণ এখানে থ্যালাসেমিয়া রোগের জন্য বহু মানুষ এসেছেন, তারা রক্তদান শিবির রক্তদান দেওয়ার জন্য। কিন্তু দেখতে পাচ্ছি পাশাপাশি আজকে মানে এই এখানকার আশাকর্মীরা তারা স্বেচ্ছায় রক্তদান করলেন। প্রায় 35 জন থেকে 35 থেকে 40 জন ব্যক্তিরা এসে রক্তদান করলেন। কেন এই গরম, প্রচণ্ড গরম পড়ছে, গরমে আমাদের প্রয়োজন রক্ত, রক্ত শূন্য, ব্লাড ব্যাংকে রক্ত শূন্য হয়ে গেছে। এই থ্যালাসেমিয়াকে বাঁচানোর জন্য আজ আমরা দৌড়ে এসেছি এই এখানে রক্তদান শিবিরের জন্য। রক্তদান করছেন প্রায় 35 থেকে 40 জন ব্যক্তি রক্তদান করলেন। করার পর সেই রক্ত যাবে ব্লাড ব্যাংকে, এই ব্লাড ব্যাংকে থেকে রক্ত থ্যালাসেমিয়া রোগীকে বাঁচানোর জন্য। কিন্তু আমরা এই পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে উপস্থিত হয়েছেন আজকের মন্দিবাজারের বিধায়ক জয়দেব হালদার মহাশয়। তিনি যারা রক্ত দান করছেন তাদেরকে অভ্যর্থনা জানালেন, তাদেরকে ফুল দিয়ে অভ্যর্থনা জানালেন, সেটা আমার তুলে ধরলাম। কিন্তু আজ এই যে রক্তদান শিবিরে যে যারা এসছেন তারা সবাই কিন্তু আশাকর্মী, গ্রাম থেকে কেউ এসে আসেনি। তারা আশাকর্মীরা চায় যে থ্যালাসেমিয়া রোগীরা বাঁচুক, আগামী দিনে তারা হচ্ছে এগিয়ে যাক, যাতে মৃত্যু মুখে না পতিত হয়। সারিয়া ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে মথুরাপুর হসপিটালে, এই বিষয়ে আপনি কি বলবেন?
কী বলবো, আমরা তো খুবই আনন্দিত। নতুন আমাদের রেলপথ হচ্ছে, আমাদের মাননীয় এমপি সাহেব যা উদ্যোগ নিয়েছে বাপিদা, রেলপথ হচ্ছে, জলপথ হচ্ছে, ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে ফ্রি অফ কস্ট। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে কাঁধে কাঁধ মিলে এখানে এসছি, ব্লাড দিচ্ছি। আমরা নিশ্চয়ই যান অ্যাম্বুলেন্স হসপিটালে আমরা স্টাফ, আমরা দিচ্ছি স্বইচ্ছা, প্রত্যেক এসছে।
এটা প্রতি বছর কি এরকম ব্লাড ক্যাম্প করা হচ্ছে?
ইচ্ছা আছে প্রত্যেক বছর হোক।
এই থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে আজকে যে হ্যাঁ এই যে ব্লাড ক্যাম্প করা হয়েছে, কেমন মানুষ সাড়া পাচ্ছেন?
স্বাভাবিক, আমরা খুব ভালো, খুব ভালো। আমরা এক একটা পেশেন্ট হসপিটালে নিয়ে যাই ব্লাডের জন্য, মানে হায় হায় করতে হয়, ঠিক পাই না। কিন্তু আমরা রাস্তায় ঘুরি এদিক ওদিক, আমাদের যখন প্রয়োজন হয় ব্লাড পাই না, কিন্তু আমরা একে একে যদি ব্লাড দিই নিশ্চয়ই হসপিটাল থেকে আমরাও সুযোগটা পাবো, এটাই মনে করবো।
আপনার নাম, পরিচয়,
রফিক শেখ, মথুরাপুর 1, কাটানদিঘি।
আপনি কি করেন?
আমি অ্যাম্বুলেন্স চালাই, নিশ্চয়ই যান মথুরাপুর 1।
আচ্ছা, thank you.
হচ্ছে যে আগামী মানে বিগত 5 to 10 years বা ইন ফিউচার 5 to 10 ইয়ার্সে মানে রক্তের শুধু ক্রাইসিস বলবো না, মানে রক্তের কোয়ালিটি ঠিকঠাক মানুষের যারা সত্যিকারেরই দরকার, শুধু সিকেল সেল থ্যালাসেমিয়া নয়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা ইন ফিউচারে ব্লাড ব্যাংকে যেভাবে ক্রাইসিস দেখা গেছে, কিছু সিজারিয়ান প্রেগনেন্সি বা আর অন্যান্য কারণে, সেক্ষেত্রে আমাদের বিভিন্নভাবে প্রত্যেকটা ব্লকের ডিস্ট্রিক্ট অথরিটি জানিয়েছে যে এই ধরনের ব্লাড ক্যাম্প করাটা খুব জরুরি এবং সেটা আমরা সম্ভবত এই গ্রীষ্মকালের এই মুহূর্তটা সেই সুযোগটা পেয়েছি। হ্যাঁ, তো আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল সেটাকে রেডিও করি এবং আমরা জানি না যে কতজন এটাতে, হ্যাঁ, আমাদের কাছে এটাতে আসবে, সাকসেসফুলি এটাকে ইয়ে করবে। তো আমরা চাইবো যে আগামী দিনে যে এই যে ফ্যাক্টরগুলো আছে, এইটা মানুষ নিজে থেকে জেনে, হ্যাঁ, আমাদেরকে এই প্রোগ্রামে মানে ওরা আগে থেকে নাম লিখিয়ে যায়।
হুম
হ্যাঁ, সেটা ওপিডিতে যখন আউটডোরে ট্রিটমেন্ট করতে আসবে। এবং এটা আমার খুবই ইচ্ছে যে যদি ওপিডিতে আমরা প্রতিদিন যেভাবে পেশেন্ট আউট পেশেন্ট ডিপার্টমেন্টে দেখাই, সেই সময় যদি আমরা এই blood related, blood donation related একটা চেকলিস্ট দিয়ে রাখতে পারি, তাহলে আগে থেকে আমাদের এই যারা ডোনেট করবে ব্লাড কোনো একটা বিশেষ প্রোগ্রামে, আমরা আগে থেকে প্রচুর সংখ্যক মানে ক্যান্ডিডেটের নাম আমরা লিখে রাখতে পারবো, যেটা এই যে সাডেন টাইমে ডিসিশন নিয়ে এই প্রোগ্রাম অর্গানাইজ করার থেকে অনেকটা রিল্যাক্সেশন হবে। এবং এটা উইক মানে মানে সেশনাল শুধু নয়, সেটা গোটা 12 মাস আমরা এটাকে টাইম দিতে পারবো। এবং আমরা যদি এই ইন্ডিকেটারগুলো, যে কারণের উপর আমরা ব্লাড নিচ্ছি, এই ইন্ডিকেটারগুলো যদি আমরা সাব সেন্টার লেভেলে আরও যদি প্রচার করে দিতে পারি যে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে টোটাল মথুরাপুর ব্লকে যে পপুলেশন আছে তার মধ্যে এতজনের blood due to sickle cell anaemia, thalassaemia বা অন্যান্য যেগুলো কারণ বললাম তাদের দরকার, এই প্রচারটা যদি করতে পারি তাহলে আমার মনে হয় অনেক মানুষ অজান্তেও তারা কিন্তু এই ইয়েতে জানার সম্মুখীন হয়ে তারা কিন্তু দিতে আসবে। যেটা আমি চাইছি যে আজকে এইটা আরও সাকসেসফুল হোক এবং যদি আগামী দিনে আরও করার সুযোগ হয় সেটা আমরা করব।
আজকে দেখলাম আশাকর্মীরা বেশি মানে ব্লাড দান করছে।
হ্যাঁ, আজকে আমাদের মানে থ্যাঙ্কফুল টু যে আশারা এতটা মানে মানে একটা ইনিশিয়েটিভ নিয়েছে যে তারাও চাইছে যে এই ব্লাড দেওয়ার জন্য, এবং আমাদের এন্ড থেকে বিভিন্ন ধরনের স্টাফরা যারা আছে হসপিটালে তারাও কিন্তু ব্লাড দিচ্ছে অলরেডি। আর আশারাও চাইছে যে ওরা যে ভিলেজ বা যে পাড়াতে ওরা কর্মরত সেখানেও প্রচুর মানুষকে জানিয়েছে, কিন্তু সবসময় সব মানুষ এটা নিয়ে অ্যাওয়ার থাকে না। তারাও চাইছে যদি আমরা এগিয়ে এসে ব্লাড দিতে পারি সেটা আশাদেরও একটা ক্রেডিট তো বটেই, প্লাস সেখানকার মানুষও যে জানলো যে আমাদের এখানে ইয়ে হবে। কিন্তু হ্যাঁ, হ্যাঁ, না, তার কারণ হচ্ছে একটা হচ্ছে মানুষের কাছে জনমুখী যে প্রচার থাকে, এটা অ্যাকচুয়ালি ক্লাব ভিত্তিক খুব ভালো হয়, কারণ ক্লাবের সঙ্গে প্রচুর মানুষ বিভিন্ন স্পোর্টসের মাধ্যমে, পূজা পার্বণের মাধ্যমে, বিভিন্ন ধরনের মতাদর্শের মাধ্যমে মিলিত হয়।
আমি দেখলাম স্টাফ ছাড়া আদার্স লোক পাচ্ছি না, কেন? হ্যাঁ হ্যাঁ
কিন্তু হসপিটাল তো একটা তো নেসেসারি জায়গা, সেখানে শুধুমাত্র দরকারিতে মানুষ আসে, হ্যাঁ, তাদের নিজস্ব ইস্যু নিয়ে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে টেন্টেটিভ হসপিটাল স্টাফ ছাড়া, ওই সিলেক্টিভ মানুষ ছাড়া এখানে থাকা খুব ডিফিকাল্ট। তার জন্যে এই প্রচারটা গোটা 12 মাসই করাটা খুব জরুরি। এবং আমরা চাইছি যদি প্রশাসন মনে করে, শুধু আমার ব্লক নয়, রাজ্যের সমস্ত ব্লকে যদি এই ইনিশিয়েটিভটা, যেটা হচ্ছে ওই ওপিডির মানে জায়ান্ট স্ক্রিনে যদি এটা দেখানো হয় যে কতজন আমার ব্লকে ব্লাড পাচ্ছে না বা কতজন পাবে এবং কতজন আমাকে ব্লাড জোগাড় করে দিতে হবে, এই টার্গেটটা যারা ডাক্তার দেখাতে আসছে তাদের মধ্যেও কোনো পেশেন্ট সুস্থ হয়ে যাচ্ছে, তারা যদি এটাকে করতে পারে আমাদের অনেক আগে থেকে সুবিধা হয়ে যাবে, অমুক ব্লকে এতগুলো ব্লাড ডোনার আছে।
হুম হ্যাঁ। আজকে কেমন সাড়া পেলেন এখানে?
আজকে মোটামুটি ঠিকই আছে এখনো অবধি। হ্যাঁ, মোটামুটি এখনো অবধি 40 জন প্রায়, আরও হবে যত টাইম ঘনিয়ে আসবে।
40 জন দিয়েছে,
কিন্তু এইটা হঠাৎ করে এটা 10টা থেকে আমরা 3:30 4টে অবধি ধরেছি, কিন্তু লং ডিউরেশন করলে সেখানে যারা ব্লাড ডোনেট করবে তাদের একটা নিউট্রিশনের একটা ব্যাপার থাকতে পারে বা মোশন সিকনেস আরও অনেক কিছুই হতে পারে।
মানে কটা থেকে কটা পর্যন্ত চলবে? আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ।
তো সেক্ষেত্রে অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা সেরে নেওয়ার চেষ্টা করছি। যত তাড়াতাড়ি যারা ডোনেট করবে যদি আসে তাহলে তারা সেইভাবেই ফেসিলিটি নিয়ে এবং আমাদের কাছে যা আজকে আয়োজন করা হয়েছে তারা সেটার একটা মাধ্যম হয়ে তারপরে ওরা যাবে।
আমার নাম ও পরিচয়?
আমার নাম ডক্টর বেণীমাধব মাঝি, BMOH Mathurapur 1।
উনি নিজেও দিয়েছে 15।
Thank you sir.
হ্যাঁ হ্যাঁ।
আপনি যে রক্তদান করলেন, আপনার কেমন লাগছে? আপনি যে ব্লাড ডোনেশন করলেন, আপনার কেমন অনুভূতি হচ্ছে?
এখন হয়নি, এখন হয়নি।
আপনি এই কি প্রথম রক্তদান করলেন? আগে দিয়েছিলেন? আপনার নাম? Thank you.
এবারে এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
মূলত যে ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন, করার উদ্দেশ্য কি?
করার উদ্দেশ্য এই গরমে প্রচণ্ড আমাদের রক্ত সংকট, সারা রাজ্য জুড়ে হাহাকার। তার জন্য আমাদের রাজ্য সরকারের আদেশ অনুসারে এটা প্রত্যেক আমাদের সরকারি হাসপাতালে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের সমস্ত স্টাফ এবং পাবলিক মিলে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। তো আমাদের এই স্টাফদের প্রচণ্ড উদ্যোগী এবং আমাদের ভালো রকমই সাড়া পাচ্ছি। এই প্রচণ্ড গরমে যে রক্তের হাহাকার, আশা করি আমাদের ব্লকের তরফ থেকে এই রক্তর আমরা যে অভাব তার পরিপূর্ণতা করতে পারব।
কোন ব্লাড ব্যাংক থেকে রক্ত নেওয়া হচ্ছে?
এটা Diamond Harbour Medical College blood bank.
আজকে কতজন ব্যক্তি রক্তদান করলেন?
আপাতত আমাদের 60-এর উপর রেজিস্ট্রেশন হয়ে গেছে। আশা করছি এখনও আমাদের রক্ত দিতে আসবে এবং সেরকম খবর আছে।
এমতো অবস্থায় যে রক্তদান করছেন এই শিবিরে মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের খুবই ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাদের এই স্বেচ্ছায় রক্তদান যেটা আমাদের বিগত বছর ধরে আমরা করে আসছি, আমরা প্রত্যেক বছর এর সাড়াটা আরও আমরা দ্বিগুণ দ্বিগুণ আমরা বৃদ্ধি পাচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। কারণ আমাদের সত্যি সেইভাবে প্রচার আমরা করতে পারিনি। আমরা যেভাবে আমাদের যে স্টাফ গ্রাসরুট লেভেলে যে সমস্ত আমাদের স্বাস্থ্যকর্মীরা আছে তাদের মাধ্যমে সমস্ত ফিল্ডে আমরা প্রচার করেছি এবং সেখান থেকে আমাদের ভালোই সাড়া পাচ্ছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম Sohan Kayal, block account manager, মথুরাপুর হাসপাতাল।
Thank you.